কুমিল্লায় এবছর বোরো ধানের বাম্পার ফলন হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকায় উন্নত জাতের বোরো আবাদে কুমিল্লায় এবছর বাম্পার ফলন হয়েছে। জেলাটিতে এখন চলছে ধান কাটার উৎসব। চলতি বছর কুমিল্লা জেলায় উৎপাদনের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে ১,৬১,৭৯০ হেক্টর জমিতে ধানের আবাদ হয়েছে। সোনালী ধান ঘরে তুলতে এখন ব্যস্ত সময় পার করছে কৃষকরা। তারা বলছেন, ফলন ভালো হলেও ঝড় বৃষ্টির আশঙ্কায় কিছুটা আগাম ধান কাটতে হচ্ছে। এছাড়া অনেক জায়গায় ধানের ভালো দাম পাওয়া গেলেও কিছু কিছু জায়গায় তা মিলছে না। অতিরিক্ত গরমে ধান কাটাও যথেষ্ট কষ্টসাধ্য হচ্ছে বলে জানিয়েছেন কৃষকরা। এই অঞ্চলের কৃষকরা বলছেন, এবার বোরো ধানের বাম্পার ফলন হয়েছে, তবে দামের ব্যাপারে শঙ্কাও জানিয়েছেন তারা। কৃষকরা বলছেন, প্রায় প্রতি বছরই ফসল ঘরে তোলার পর ধানের দাম কমে যায়। এবারও তেমন হলে ক্ষতির সম্মুখীন হবে তারা। Sheikh Masuma, news desk, ATV Sangbad.